দক্ষিণ 24 পরগনার সন্দেশখালী ও বনগাঁ এলাকাতে অভিযান চালানোর সময় ইডি ও কেন্দ্রীয় বাহিনীর ওপর তৃণমূল কংগ্রেসের হামলার প্রতিবাদে হাওড়া ব্রিজ অবরোধ করে হাওড়া বিজেপি। শনিবার বিকেলে হাওড়ার বিজেপি কর্মীরা মিছিল করে এসে হাওড়া ব্রিজের রাস্তার ওপরে বসে তাদের প্রতিবাদ জানায়। তাদের দাবি, অবিলম্বে এই ঘটনাতে যুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে। এছাড়াও বিজেপির অভিযোগ, এই ধরনের ঘটনা মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্ররোচনা পেয়েই হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন সভা মঞ্চে থেকে যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটবে সেখানেই প্রতিবাদ জানাতে। তারই ফলস্বরূপ শুক্রবার রাজ্যের দুটি জায়গাতে ইডি ও কেন্দ্রীয় বাহিনীর ওপর হামলার ঘটনা ঘটে। বিজেপি কর্মীরা মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করেন।
দেখুন, কালকে যেভাবে ইডির উপরে হামলা হয়েছে, জানলেওয়া হামলা হয়েছে, এটা নতুন না, এটা নিজে থেকে হয়নি। মুখ্যমন্ত্রী সার্বজনিক মঞ্চে বলেছেন যে জনগণ প্রতিবাদ করবে, উনি উস্কানি দিচ্ছেন, ওনার উস্কানির জন্যই এই ঘটনা হয়েছে। এর আগেও আমরা দেখলাম, যেদিন ফিরহাদ হাকিমকে ডেকেছিল সিবিআই, তখনও এরা নিজাম প্যালেস ঘেরাও করেছে। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের লোক এসছে, তাকে তার বিরুদ্ধে এরা প্রতিবাদ করেছে, ঘিরে রেখেছে। রাজীব কুমারকে যেদিন ধরেছিল সেদিন নিজে মমতা ব্যানার্জি গেছেন। এরা ফেডারেল স্ট্রাকচার মানে না, এরা সেন্ট্রাল এজেন্সি মানে না। চোরদের রানী হচ্ছে মমতা ব্যানার্জি, তার জন্যে চোরদেরকে ধরতেই যখন এজেন্সি নামছে তখন এরা প্রতিবাদ জানাচ্ছে। এটা প্রতিবাদ না, এটাকে চোরকে বাঁচানোর জন্যে, চোরের রানী মমতা ব্যানার্জি, তার জন্যে তার উস্কানিতে এটা হয়েছে, তার প্রতিবাদ করতে আমরা এখানে নেমেছি।
কতক্ষণ আপনারা হাওড়া ব্রিজ বন্ধ করেছেন?
দেখুন, সেটা তো আপনি দেখেছেন, আমরা হাওড়া ব্রিজ না, সারা পশ্চিমবাংলা জুড়ে আমরা প্রতিবাদ করব। সেন্ট্রাল এজেন্সি যদি চোর না ধরতে পারে তাহলে কে ধরবে? সারা তৃণমূল কংগ্রেসের চোর ভর্তি, তাদেরকে ধরতেই হবে। সে ধরার জন্য যা যা করণীয় সব হবে।